Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে আমি দুপুর থেকে ব্লগটা শুরু করছি, এখন প্রায় 1টা বাজে। বুঝতেই পারছো আজকে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রান্না চাপিয়েছি, আর করতে করতে তোমাদের সাথে কথা বলতে এলাম। সকালবেলা আসলে একটু বেশি ব্যস্ততা ছিল, মাম স্কুলে গেছে, আজকে উঠতে আমার একটু বেশ দেরি হয়ে গেছে। তোমাদের দাদা গ্রামে যাবে বলে বেরোবে, তারপরে কালকে মিঠি সোশ্যাল স্টাডিজ, এ কদিন যে এক্সাম হয়েছে না, মাঝখানে মাঝখানে গ্যাপ ছিল, কিন্তু আজকের এক্সামটায় কোনো গ্যাপ নেই, মানে গ্যাপ নেই না, একটা দিন মাত্র গ্যাপ। সেই জন্য ওটা অনেক হিউজ সিলেবাস, ওকে পড়ানোটা একটা অনেক বেশি দরকার ছিল। আর আজকে দেখবে, আজকে রান্না করবো এই চারাপোনা মাছ। মাছটা ভাজতে বসিয়েছি, ভাজতে বসিয়ে ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করি। আর এখানে আলু সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ আলু দিয়ে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এ পাশেরটা অবশ্য কাঁচকলা আলু দিয়ে এই পাতলা করে রান্না, এই মাছটাই ঝোল করব। সেটা আলু সেদ্ধ নয়, তবে মাছটা ভাজা হয়ে গেছে। একটুখানি মিঠির জন্য ডিম কষা করব, সেটার জন্য সেদ্ধ আলু বসিয়েছি, ঝটপট হয়ে যাবে তাহলে। ওই ছোট চারাপোনা মাছ খেতে পারে না, সেই জন্য ওর জন্য একটু আলাদা করে করতে হবে। হ্যাঁ, তো কি বলছিলাম? ও হ্যাঁ, মিঠি কালকে সোশ্যাল স্টাডিজ, তো সোশ্যাল স্টাডিজের মাঝখানে দেখে তো কোনো গ্যাপ দেয়নি, মাত্র একটা দিন গ্যাপ। এদিকে হিউজ সিলেবাস, এদিকে ওর বিকালে গানের স্কুল আছে। এবার নতুন ভর্তি হয়েছে না, এখন ক্লাসটা কামাই দেওয়া তো ঠিক হবে না, তাহলে সবার আগে ওর সিলেবাসটা কমপ্লিট করতে হবে, মানে সিলেবাস রিভিশনটা কমপ্লিট করতে হবে। সেই জন্য সকাল থেকে ওইসব নিয়েই ব্যস্ত ছিলাম বলে আমি আর মানে ভিডিও শ্যুট করা শুরু করে উঠতে পারিনি। যে আমার প্রথম দায়িত্ব ছিল মিঠির সিলেবাসটুকুকে একবার করে রিভিশন করানো। আবার মাছ দিয়ে দিলাম, চলো এবার গিয়ে সোফায় একটু বসি। তো সেই করতে গিয়ে বড্ড দেরি হয়ে গেছিলো। আর ওইদিকে দেখবে যেই আমি উঠেছি, ওই দেখো হাই স্পিড ফ্যান চালিয়ে সোফার মধ্যে শুয়ে পড়েছে। আসলে সকাল থেকে ও আর পাচ্ছে না, অনেকটাই হয়ে গেছে। আর এদিকে এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, আমি যখন ছাদে গেছি ঠাকুর ঘরে, কি বৃষ্টি দেখেছো, বারান্দায় জলের ছাট এসে বারান্দা ভরে গেছে। আকাশটা এখন মেঘলা হয়ে আছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দারুণ লাগছিল ওয়েদারটা। আর এদিকে আমার যে যে গাছগুলো বসিয়েছিলাম না, এই যে দেখো ঘাস হয়েছে কি বড় বড়, হাত পাচ্ছি না যে আমি এটাকে ছিঁড়বো। আর এইগুলো তো বাড়িতে দায়িত্ব আমার। এই গাছগুলো দেখেছো পাতাগুলো কি বিশাল হয়েছে বর্ষায়, কি সুন্দর পাতাগুলো হয়েছে। তো চলো রান্নাটা কমপ্লিট করি, তারপরে ওকে আর এক রাউন্ড পড়তে বসাবো, তারপরে আবার ফেরত আসছি। তো দুপুরের পরে আর কোনো ভিডিও করা হয়নি।
মিঠিকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও করব কি, আর হচ্ছে মিঠিকে পড়িয়ে টড়িয়ে পড়াতে পড়াতে যে কখন ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। মাঝপথে উঠে নিজে একবার খেলাম, ওকে একটু খাওয়ালাম। তার মধ্যে আজকে দেখলে তো চারাপোনা মাছ রান্না করেছি, মিঠিকে চারাপোনা মাছ খাওয়ানো না তো পাক্কা 1.5 ঘন্টা। প্রথম ভেবেছিলাম ডিম কষা করবো, ডিম কষাই ওকে খাওয়াবো, করেওছি, কিন্তু শুধু ডিম খেলে দেখো জ্যান্ত মাছ ওঠা না, খুব টাটকা মাছ ছিল, ভীষণ জরুরি ওর জন্য। তো এবার ওর সবার জন্যই জ্যান্ত মাছটা খুব জরুরি। আমাদের এমনি জেনারেলি বরফের মাছ কম আনে, আমাদের জ্যান্ত মাছই আনে বেশি। যাই হোক, তা ভাবলাম একটু চ্যালেঞ্জই নিই আর কি, যে মাছটা ওরও প্রয়োজন। এবার সেই মাছ খাওয়াতে গিয়ে পুরো 1.5 ঘন্টা ওকে ওই এক পিস মাছ খাওয়াতে গিয়ে আমার পুরো পাক্কা 1.5 ঘন্টা, কিন্তু তবুও ধৈর্য হারায়নি যে না মাছটা ওকে খাওয়াও শিখতে হবে না। ওকে ও খেতে চায় না বলে মাছের বদলে ডিম চিকেন এগুলো দিয়ে মাছটাকে অ্যাভয়েড করে যাওয়া হচ্ছে মাঝে মাঝেই, আর তাতে কি হচ্ছে ও মাছ খাওয়া কিছুতেই শিখছে না। তো যাই হোক, সেই কারণে হয়নি। আর এখন সন্ধ্যে, তাই সন্ধ্যেবেলা জামা কাপড় চেঞ্জ করে চলে এলাম, গোপালকে খাওয়াতে হবে, সন্ধে দেব। এত সুন্দর ওয়েদার বাইরে, আজকে বৃষ্টি হচ্ছে না, ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ ভালো লাগছে। তবে আকাশে না এখনো মেঘ, দেখো আকাশটা কি সুন্দর লাগছে, পুরো নীল। এত ভালো ওয়েদার দেখে বসে গেলাম, একটু বসি। আর বাড়িতে তো জানো দাদা নেই, তোমাদের বাচ্চাদের নিয়ে একা আছি। মিঠি গানের ক্লাসে যাবো, এদিকে কালকে পরীক্ষা, আমি বুঝতে পারছি না কি করা উচিত। সন্ধ্যাবেলা বাড়িতে থাকলে আরেকবার রিভিশন হতো। 7:30টায় ক্লাস, তা 7টা 10-15-র মধ্যে তো বেরোতে হবে, নাহলে তো 7:30টায় ক্লাস অ্যাটেন্ড করতে পারবো না। তো দেখা যাক, যদি একবার গিয়ে সব কোয়েশ্চেন আনসারগুলো ধরে নিতে পারি তাহলে ক্লাসে পাঠাবো। চলো, সবাই সন্ধ্যা দিচ্ছে, আমিও সন্ধ্যাটা দিয়ে নিই। তো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাই। এই দেখো আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আর এই যে আমার বাবা, তিনজনের ছবি।
এখানে রেখেছি একটু ধূপ প্রদীপ, এগুলো একটু দেখাতে পারি সেই জন্য ঠাকুর ঘরেই রেখেছি। একটু বসি ছাদে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, ভীষণ ভালো লাগছে। আর পাশের মন্দিরটায় পুজো হচ্ছে, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না, শাক ঘন্টা ধ্বনির আওয়াজ হচ্ছে। পাশের মন্দিরটায় সকাল সন্ধ্যে পুজো হয় তো ভালো লাগে, বেশ একটা অন্যরকম স্মেল থাকে না। আকাশে কত মেঘ হয়ে রয়েছে দেখেছো? আমি যে ক্লাসে যাব ভরসা পাচ্ছি না, বাই চান্স যদি ফেরার সময় অতিরিক্ত বৃষ্টি হয়, ভয় পাই বৃষ্টিতে চ্যানেল ভিজে যাবে। রিক্সাতেও না বৃষ্টি মানানো যায় না। এখান থেকে ফেরার রাস্তা একটাই, রিক্সা, হেঁটে অথবা রিক্সা, অন্য কিছু তো আর চলে না, কারণ পাড়ার ভেতরে। তো রিক্সাতে কিন্তু বৃষ্টি, জোরে বৃষ্টি হলে মানা যায় না। আর যেহেতু রাত্রে ক্লাস শেষ হতে ওই 9টা 10-15 তো বাজবেই, তো তারপরে তো মানে না গানের স্কুলটাই বন্ধ হয়ে যাবে। আমি ওখানেও বা কতক্ষণ বসে থাকবো যে শেষ না হল মানে বৃষ্টি না থামলে আসবো না। দেখা যাক কি করি। মিঠি তো জেদ করছে নতুন ক্লাস, অবশ্য মিঠির জেদ করাটার মধ্যে সঠিক মানে যুক্তি আছে যে নতুন ক্লাস কামাই করাটা উচিত না। দেখি নিচে যাই, ঠাকুরের বাসন ধোবো, ওই জায়গাটা এঁঠো জায়গাটা মুছবো, ঠাকুরের যেখানটা প্রসাদ দিয়েছি মুছে তারপরে নিচে যাবো, গিয়ে জামা কাপড় বদলাবো, বাচ্চাদের একটু কিছু খেতে দেবো। মাম খাবে না অবশ্য, কারণ মাম স্কুল থেকে এসে খেয়ে উঠতে উঠতে প্রায় 4:45 বেজে গেছে, অত সন্ধ্যা হয়ে গেছে, ও আর খাবে না। তখন তো এসে ভাত খেয়েছে। মিঠি হয়তো দুধ হরলিক্স খাবে, আমি একটু চা খাবো, তারপরে দেখি কি করা যায়।
Arctic Ocean, Atlantic Ocean.
তো মিঠিকে আজকে আর গানের ক্লাসে নিয়ে গেলাম না, কালকে যেহেতু পরীক্ষা বললাম না তোমাদের, তো হিউজ সিলেবাস, হিউজ সিলেবাস। একবার সন্ধ্যাবেলা না করলে সকালে আমার ডায়ালিসিস আছে, ওকে আমি পড়াতে পারবো না। সকালে যদিও যাবে। হ্যাঁ?
আর এমনিও আমি এখন ক্যারাটে ক্লাসেও যাচ্ছি না। মাকে জিজ্ঞেস করেছিলাম আগের দিন কেন পাঠাচ্ছ না, মা বলেছে পরীক্ষার দিনগুলো কোনো ক্লাসেই যাওয়া যাবে না, কারণ পড়তে হবে, যতই মুখস্থ থাক আগের দিন একটু রিভিশন করতে হয় মা বলে। আর আগের দিন পরীক্ষা, আগের দিনগুলোই আমার সব ক্লাস।
না, কালকে ড্রয়িং ক্লাসটা অ্যাটেন্ড করতে পারবে।
হ্যাঁ, কাল তো পরীক্ষা দিয়ে দেবো। আবার তো কালকের পরের দিনের পরের দিন, না পরের দিনের পরের দিনের পরের দিন,
না, এর পরেরটা হচ্ছে ওয়েডনেসডে লাস্ট।
এখন জিকেটাও রিটেন করে দিয়েছে, যাও মুখে হতো হাত ব্যথা করে।
তো সেই জন্য মিঠিকে আর পাঠালাম না, যে না একবার রিভিশন হওয়াটা অত্যন্ত জরুরি। আর এত সিলেবাস দিয়েছে না, ক্লাস 3-তে উঠতেই প্রচুর সিলেবাস। হাফ ইয়ারলিতে ফার্স্ট টার্মটা তাও ঠিকঠাক ছিল, হাফ ইয়ারলিতে হিউজ সিলেবাস দিয়েছে। তা বললাম মা যেতে হবে না, পরীক্ষার সময় না গেলে কোনো টিচাররাই কিছু বলে না, এটা স্বাভাবিক না যে এক্সাম চলছে তার মধ্যে যাবেটা কী করে। তো কালকেরটা হয়ে গেলে আবার পরের বুধবারে ওর এক্সাম, ওটা লাস্ট, ব্যাস। বাবা হাফ ইয়ারলি শেষ, ওই শেষ বলে লাভ নেই। তারপরে পুজো, মানে এই কদিনের মধ্যে কিন্তু পুজোর আগে,
এক মাস হতে না হতেই আবার PT2।
হ্যাঁ মানে এইটা বুধবারে শেষ হয়ে গেলে যে স্কুল খুলবে অমনি হচ্ছে আবার PT2 এর মানে থার্ড টার্ম যেটা, সেটা সিলেবাস শুরু হয়ে যাবে। পুজোর পরে স্কুল খুললে ওদের তো পুজোয় মাত্র 10 দিন ছুটি থাকে, তো তারপরে আবার 10 দিন, তো 11 দিনের মাথায় খুলে যায় স্কুল।
না, 15 দিন, 15।
ওই সময়টায় আবার RCW class test এইসব হতে হতে পুজোর মানে কালী পুজোটা শেষ হবে, আর আবার থার্ড টার্ম শুরু হয়ে যাবে। ওদের কোনো গ্যাপ নেই, ওই ফার্স্ট টার্মের সময় যা 3 মাস গ্যাপ থাকে,
আর তাও পিটিওয়ালাটা এক দুদিন করে, মানে 3-4 দিন করে গ্যাপ দেয় এক একটা পরীক্ষায়। এটা তো একদিন গ্যাপ দিয়ে একটা পরীক্ষা রিভিশন করে, এত সিলেবাস রিভিশনই করতে পারি না ঠিক করে।
প্রচুর সিলেবাস ওদের হাফ ইয়ারলি অ্যানুয়ালিতে ভীষণ পরিমাণে সিলেবাস থাকে। তো সেই জন্য আর মামকে দিয়ে নিয়ে এলাম, কেক টেক নিয়ে এলাম। কালকে ডায়ালিসিসে যাতে সুগার ফল না করে সেই জন্য মাম কেক নিয়ে এলো। সকালে ওদের টিফিন দিতে গেলে ইয়ে লাগবে, ডিম টিম লাগবে, শুধু তো ওদের নয় আমারও টিফিন নিতে হবে। তো সেই জন্য রাত্রেবেলা সব মাম বাজার নিয়ে এলো। চলো ওকে একটু পড়িয়ে নিই, তারপর রাত্রে একটু রুটি করতে হবে, আবার আসছি।
আমা কি করছো?
দুপুরে পরিষ্কার করা হয়নি, ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে আজকে। এত ঘুম কোথা থেকে আসছে কে জানে।
বৃষ্টি হচ্ছে না বাইরে, ওই জন্য।
হ্যাঁ সারা পৃথিবীর ঘুম যেন আজকে আমার চোখে। না, তার মধ্যে কথা আছে, দুপুরবেলা ঘুমাতে পারিনি না,
বাবা কত কাজ করে ফেললো মা। মিঠির পরীক্ষা,
পরীক্ষা মানে এটা একদিন গ্যাপ পেয়েছি না, এতটা সিলেবাস শেষ করতে পারছি না বলে।
মিঠির তো পরীক্ষা না, মায়ের পরীক্ষা, তাই না মা?
সব মায়েদের তাই হয়, সবার জন্যই তাই হয়। তুই ছোট জিনিস তোরে কে পড়াতো, পাড়ার লোক?
না না, পাড়ার লোক কেন পড়াবে বাবা, তোমার কাছেই পড়তাম, আর বাপির কাছে ইংলিশ পড়তাম, আর অঙ্ক মা ছাড়া হবে না। বলো মা। বাবা অঙ্ক পরীক্ষার আগের দিন।
মিঠিরও তাই সেম হয়ে গেছে, আমি ছাড়া পড়া হবে না।
হ্যাঁ, আমি ছোটবেলায় অঙ্ক আর বাকি সব সাবজেক্ট মায়ের কাছে, ইংলিশটা বাপির কাছে।
ও, তোমার অঙ্ক করতে ভাল লাগে?
সব থেকে ফেভারিট সাবজেক্ট ছিল।
পিওর সায়েন্সের স্টুডেন্ট বলে কথা। আর সবচেয়ে অপছন্দের সাবজেক্ট? অপছন্দের সাবজেক্ট?
হিস্ট্রি।
এই রে মা, ক্লাস 10-এ আমার এরম ছিল, ওই জন্য আমি আগে উঠে সায়েন্স নিয়েছি। আমার লাগবে না বাবা, ভীষণ ভয় পেতাম হিস্ট্রির চেয়ে বেশি হিস্ট্রি স্যারকে ভয় পেতাম। ক্লাস 10-এ না, ক্লাস 9-এ ভয় পেতাম স্যারকে।
ঘুম পাচ্ছে।
হ্যাঁ,
এক দুপুরে না ঘুমিয়ে আমার ঘুম পাগল পাগল লাগছে। এবার আটাটা মাখবো।
কত বাসন বাবা।
আটা মাখবো, আটা মেখে যাবো গোপাল তুলতে।
এটা কি করছো?
রুটি করবো, আটা মাখবো। আটা মেখে রুটি করে রেখে তাই যাবো গোপাল তুলতে।
আচ্ছা আচ্ছা।
ভাত খেতে ভালো লাগে না।
হ্যাঁ, সবসময় ভাত খেলে ভালো লাগে না, এক বেলার বেশি ভাত খেলে কেমন একটা লাগে।
তো রাত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। এবার রাত্রে বাসি ফুলগুলো তুলবো, তুলে ঠাকুর শয়ন দেবো। গোপালকে আগেই জল মিষ্টি দিয়ে নিয়েছি। এবার ফুল টুলগুলো তুলে গোপালকে শয়ন দিয়ে তারপরে যাব রুটি করতে। আমি রাত্রেবেলা না ঠাকুরের বাসি ফুল তুলে রাখি। আমার যিনি জেঠি শাশুড়ি ছিলেন, যিনি আমায় বিয়ে দিয়ে এনেছিলেন এই বাড়িতে, জেঠিমা বলতেন বাসি ফুল থাকলে ঠাকুর নাকি ঘুমাতে পারে না। সেই কথা মতো আমিও তাই করি। তারপর রাত্রেবেলা অবশ্য ওইগুলোকে পরিষ্কার করব, বাসনগুলোকে।
পুরো মনে হচ্ছে চুপ করে তাকিয়ে আছে তোমার দিকে।
বিছানা দেখো, তাই থাকে।
ভাই ঘুমাতে এসছে, সর্দিও চলে এসছে।
लोग मीरा के जैसे बुलाते नहीं।
কৃষ্ণ কেশব দামোদর
ফ্ল্যাশটা অফ করে দিই।
ঘুমাচ্ছে তো। তো চলে এসেছি রুটি করতে। রাত্রেবেলা আমরা তিনটে মানুষ, আর এখানে দুটো রুটি আছে, আর এই তিনটে, পাঁচটা রুটি করবো, আমাদের তিনজনের হয়ে যাবে। এ বাবা, ফোনে চার্জ নেই,
20%।
চার্জে বসাতে হবে তখন। খেয়ালও করিনি।
রুটি আর?
রুটি আর তোদের একটু চিকেন আছে, আমি একটু অমলেট করব রাত্রেবেলা।
আচ্ছা।
ব্যাস, খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। মাম্মিটিও ওই যে এখনো খাচ্ছে, আর আমি খেয়ে দেয় বাসন টাসন মাজলাম। এই যে সব বাসন কুসন মেজে গুছিয়ে, রান্নাঘর মুছে টুছে গুছিয়ে গুছিয়ে নিলাম। এবার ডায়ালিসিস ব্যাগ গোছাবো, কারণ কাল ভোরবেলা তো ডায়ালিসিস, তার আগে মিঠি গোছাতে হবে, তবে গিয়ে ডায়ালিসিস যেতে হবে। আর দেখো ভাগ্যিস আজকে আমরা যাইনি মানে গানের ক্লাসে, কি সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, ফিরতে পারতাম না। বৃষ্টি 9টা থেকে শুরু হয়েছে, মিঠির আসতে যত কমই হোক 9:30 তো বাজতই। রাত্রেবেলা মনে হয় বোঝা যাচ্ছে না কি বৃষ্টি হচ্ছে দেখো। আমি ভাবছি ভাগ্যিস যাইনি, গেলে বিপদে পড়ে যেতাম। দিনের বেলা যদি বৃষ্টি হয়, এমন হয় যে ডায়ালিসিস নিতে গেছি হসপিটালে 2 ঘন্টা বসে আছি, বেরোতে পারছি না। দিনের বেলা হলে না সেটা 2 ঘন্টা কোথাও বসে থাকা যায়, কিন্তু রাত 9:30টায় কোথায় বসে থাকতাম বলো? আর এই বৃষ্টিতে রিস্ক নিয়ে আমি বেরোতেও পারতাম না, ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, ঝমঝমিয়ে। তো যাই হোক, ঈশ্বর যা করে মঙ্গলের জন্য। তো চলো এবার ইয়ে করি, ডায়ালিসিস ব্যাগটা গুছিয়ে নিই, বিছানা করব, ডায়ালিসিস ব্যাগ গোছাবো, সব চারিদিকে দরজা জানলা যা আছে সব বন্ধ করব। এগুলো তো বাড়িতে থাকলে আমার কাজ না, বাড়িতে থাকলে তোমাদের দাদাই করে, কিন্তু এখন নেই যেখানে, আমাকেই করতে হবে। তো করে টোরে তারপরে শুয়ে পড়তে হবে, নাহলে ভোরবেলা আবার 4:30টায় উঠতে হবে, মিঠি টিফিন টিফিন সব করতে হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।